মনের কথা বলবো পাস বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি রোহান ও তানজিম সায়রা তটনি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম লাভ এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা রোহান ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটনি। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন ইমরাউল রাফাত নাটকটি খুব শীঘ্রই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাই অবশ্যই সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন